গরমের দুপুরে হালকা মশলাযুক্ত খাবারই কিন্তু শরীরের পক্ষে উপযুক্ত। তার জন্য আজকে বানাবো টমেটো ও জিরে বাটা দিয়ে রুই মাছ আর বেগুনের হালকা ঝোল। তার জন্য প্রথমে আমি কয়েকটা রুই মাছ নিয়েছি, চার পিস মতো। তাতে লবণ, একটু হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব মাছটা। মাছটা মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। এবার নিয়েছি দুটো বেগুন আর একটা মাঝারি সাইজের আলু। এবার বেগুন আর আলুগুলো কেটে নেব। বেগুন আর আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো এরকম সাইজ করে নিয়েছি, বেগুনগুলোও একটু ছোটো আকারে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নাতে। কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, আর দেব অল্প একটু লবণ আর হলুদ। দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে ভেজে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। এবার আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে একসঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে বেগুন আর আলুটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ বাদে বাদে একটু ঢাকনা খুলে নেড়ে দেব। আবারও ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্না ভেজে নেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, বেগুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি ভাজবো না, সেভেন্টি পার্সেন্ট মতো ভেজে নিলেই হবে। এবার এটা কড়াই থেকে উঠিয়ে নেব। ওই একই কড়াই আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব। দিয়ে ঢাকনা বন্ধ করে ভেজে নেব, তাহলে আর তেলটা চারিদিকে ছিটাবে না। ওইদিকে মাছটা হতে হতে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সি জার, তার মধ্যে দিয়েছি টমেটো, দুটো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতার ডাঁটাগুলো আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছের একটা সাইড হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আরেকটা সাইডও লালচে করে ভেজে নেব। তার জন্য আরেকটা সাইডও উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে ভেজে নেব।
ঢাকনাটা খুলে নিচ্ছি, মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটা কড়াই থেকে উঠিয়ে নেব। এবার একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা, দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু আদা রসুনের পেস্ট, দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ বুঝে দিতে হবে, লবণ আমি আগেও ব্যবহার করেছি বেগুনটা ভাজার সময়। দিয়ে একটু নেড়ে দিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন আর আলুগুলো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এক থেকে দু মিনিট কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে আরও দু মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে দিয়ে আলুটা প্রায় সিদ্ধই হয়ে এসে হয়ে এসেছে। দিয়ে দেব এক কাপ মতো গরম জল। দিয়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। দিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে আবারও আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এবার ঢাকনাটা এবার খুলে নিচ্ছি, নিয়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে একটু আলতো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে আরও দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, রান্নাটা হয়ে এসেছে প্রায়। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে পরিবেশন করে নেব। এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরমের দিনে এরকম হালকা পাতলা রুই মাছ দিয়ে বেগুনের ঝোল খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার